সে গত মার্চে স্যার আমি টেম্পোরারি ইয়ে ভিজিট ভিসা পেয়েছিলাম গত মার্চে।
আচ্ছা।
এখন কিন্তু কানাডার এই বর্তমান যে সিচুয়েশন, যেখানে গিয়ে যারাই যাচ্ছে তো
আলহামদুলিল্লাহ আপনি আসেন নাই। আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আপনি যে এই যে ভিসাটাকে যে মিসইউজ করেন নাই, হ্যাঁ, আপনি আমি বলব যে আপনি একজন বুদ্ধিমান মানুষ। আপনি যদি টাকা থাকেন ঘুইরা যান, বেড়ায় যান এই সামারে। কিন্তু আইসা অ্যাসাইলাম এখানে এসে যারা অ্যাসাইলাম ক্লেইম করছে তারা কিন্তু এই প্রোগ্রামটা আ মিস করল, তাই না?
জি জি এইরকমই চিন্তা ভাবনা করতেছি।
<chuckles> হ্যাঁ।
না, আপনি কি ভিজিট ভিসা পায়া আসেন নাই নাকি আইসা ঘুরে গেছেন?
জি না, এখনো যাইনি, এখনো যাইনি যাইনি। মানে দেখছি তো সবাই এই অ্যাসাইলাম করতেছে, কি রিফিউজি ক্লেম, অ্যাসাইলামও না, তা তো রিফিউজি ক্লেম করছে, প্রায় নাইনটি নাইন পার্সেন্টই রিফিউজি ক্লেম।
আচ্ছা,
কিন্তু এটা কি এত
রিফিউজি করে, কইরা তো এখন ধরা খাইতেছে দেখছেন? ওই যে কয়েকদিন আগে যে ড্যানফোর্থে যে মাইরপিট হইছে, কারণটা জানেন কেন?
তা তো ঠিক আছে দুই একজন, কিন্তু ওরা তো আর ব্যাক করবে কবে, দেশে কবে ফিরে আসবে সেটা তো কোনো নিশ্চয়তা নেই।
না, না কারণটা কি? আমি তারপর বলি সাকিব ভাই, আমি এই ফাঁকে একটুখানি যেহেতু প্রোগ্রামটা উনি বলছি আমি একটুখানি বলি, হ্যাঁ? দা হইছে কি আমি যতটুকু শুনছি যে এ এখানে তো অনেক দালাল তৈরি হয়ে গেছে ড্যানফোর্থে।
জি।
কেউ আসলেই বিভিন্ন ওই লয়ারের কাছে লইয়া যায়। যাদের হয়তো কাজের অভি এই এইসব নিয়ে তারা আদে আগে কোনো অভিজ্ঞতা ছিল না। এখানে এক জন দুই জন হয়তো ভালো লয়ার। কিন্তু এই বাঙালিদের কাছে নিয়ে যায়, ওরা নিলেই ক করে কি ফাইলটা অ্যাকসেপ্ট করে। তাই মনে করেন যে আমি এ একজন লয়ার তো সে সারা বছরে যদি হ্যাঁ।
মানে অ্যাকসেপ্ট করে মানে কাজী ভাই, কাজী ভাই আপনার কথাটা একটু ভুল বোঝাবুঝি। অ্যাকসেপ্ট করে মানে লয়ারের অফিস অ্যাকসেপ্ট করে।
অফিসে হ্যাঁ, সেটাই বলছি। অ্যাকসেপ্ট করে মানে অফিসে অ্যাকসেপ্ট করছে। আপনি চিন্তা করেন একজন লয়ার এ কয়টা ফাইল নিতে পারে? প্রতিদিন যদি একটা ফাইল নিয়ে আমি কাজ করি তাহলে আমি তিনশো পঁয়ষট্টি দিনে মেক্সিমাম তো তিনশো পঁয়ষট্টিটা ফাইলের বেশি তো কাজ করতে পারব না। আপনি তো ধরেন, হ্যাঁ? এখন এরকম একজন লয়ার নিয়ে গেছে দশ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম ফাইল অ্যাকসেপ্ট করছে তার অফিসে। কিন্তু এগুলাকে তো রেডি করতে হবে। রেডি করে তো তারপরে গভর্নমেন্টের কাছে সাবমিট করতে হবে। হ্যাঁ? আর এগুলো কি অ্যাসাইলাম মানে কি? আপনি বাংলাদেশে গেলে ফেরত গেলে কি হবে? আপনি ইয়া আ আপনার হ্যাঁ, সমস্যা হবে বা বিভিন্ন যেকোনো সমস্যা হতে পারে।
পলিটিক্যালি সমস্যা হবে, জীবনের হুমকি।
এখন একই সমস্যা তো সবার ক্ষেত্রে হবে না।
জি
একেকজনের ক্ষেত্রে একেক রকম সমস্যা। আপনি যদি একই সমস্যা সবারই দেখেন তাহলে সবার ফাইল একই রকম হওয়ার কারণে সবারগুলো হবে আপনার ইয়া ক্যানসেল হয়ে যাবে, তাই না? তাই ফাইল লিখতে হইলেও তো আপনাকে ঘটনাটাকে বুঝায়, বুঝায় সুন্দর কইরা স্টোরিটা সাজাইতে হবে।
জি
তাই এই লয়ার গুলা বাঙালি লয়ার গুলা এত লোভী, হাজার, হাজার ফাইল নিছে, নিয়া এগুলা ঠিকমতো রেডি করতে পারে নাই। এগুলাকে সাবমিট করতে পারে নাই। তা এখন মানে সাবমিট করার সময় পায় নাই। এতগুলো ফাইল কখন রেডি করবে, কখন সাবমিট করবে। তো এই যে যারা আসছে, এই Canada তে আসছে, এই একেকজন লয়ারকে দিছে আপনার দশ হাজার টাকা, আট হাজার টাকা, সাত হাজার টাকা একেকজন যে, যে ডলারের কথা বলছি, অনেক ডলার, ডলার দিছে।
ডলার।
দেওয়ার পরে এরা তো এরা তো আশায় পরিবেশ হইছে ওদের অ্যাসাইলামটা হবে, ওরা একটা work permit পাবে, ওটা নিয়ে কিছুটা কাজ করতে পারবে। আর কানাডায় একটা দিন মানে হলো অনেকগুলা টাকা। হ্যাঁ, একটা দিন মানে কয়েক একশো ডলার দুইশো ডলার তার পকেট থেকে চলে যাওয়া। তারপরে তো বাসা, বাসা ভাড়া আছে, সেটা তো ভিন্ন।
তো এরা দেখা যায় যে মাসের পর মাস যাচ্ছে, ওদের ফাইলই সাবমিট হইতেছে না। ওরা ওয়ার্ক পারমিটও পাচ্ছে না। ওদের প্রতিদিন এতগুলো টাকা খরচ যাচ্ছে। এর জন্য একেকজন হতাশ হইয়া ক্রেজি হয়ে গেছে, বুঝছেন? তাই এখন ওই লয়ারের কর্মচারীদেরকে পাইলেও রাস্তার মধ্যে পাইলে এরা দেয়া গোল করে ধরে। এ এরকমই ঘটনা ঘটছিল আরকি। ধইরা একজনের ধইরা মাইরাই দিছে। হ্যাঁ, যে আমাদের ফাইল সাবমিট করছে না। তা তাই আপনার এখন যারা আসতেছে তাদের তো সবারই একই হবে। আগের গুলারই তো ঠিকমতো সাবমিট করে নাই। হ্যাঁ, নতুন গুলারে তো আরো করতে পারবে না তারা। আর যায় তো বাঙালিরা তো যায় ওই দালালদের তো এই দালালগুলোর কাছেই যায়। হ্যাঁ, ওরা তো চিনে না, রাস্তাঘাট চিনে না।
সিচুয়েশন
হ্যাঁ, যে যে যা যা যে যা বুঝায় তার কথাটা বিশ্বাস করে ওদের পিছনে দৌড়ায়। সব হলো ফোর টোয়েন্টি ওখানে। হ্যাঁ, এই ফোর টোয়েন্টি
না, যাই হোক কাজী ভাই, এভাবে বলার দরকার নাই। বাংলা পাড়াতে আপনিও আমিও হাঁটতে যাই আরকি।
সিচুয়েশনটা তাহলে অনেক অনেক খারাপ সিচুয়েশন তাহলে।
যাই হোক, তো মানুষের
আমি আমি এখন যে
না, না, আমি আমি বলাটা আমি এখানে একটু কারেক্ট করে নেই।
ঠিক আছে।
দুই এক জন তো ভালো আছে। হ্যাঁ, দুই এক জন ভালো আছে। তারা হয়তো এই ফাইলও নিয়ে নেয় না। হ্যাঁ, ওই যে তাদের ক্যাপাসিটির বাইরে বাইরে হয়তো সেটা তারা নেয়ও না। কিন্তু ওটা ওই ওরা আসলে হিডেন। ওদের ওরা এত ক্লায়েন্টও নেয় না। আর ওরা বাইচা, বাইচা নেয়। মানে যেটা জেনুইন সেটাই নেয়। আর যারা এই যে ভুয়া অ্যাসাইলাম করে তাদের ফাইলেও তারা হয়তো নেয় না। ঠিক আছে? কিন্তু যারা নেয় এই যে ভুয়া আমি
জি, কামরুল ভাই আপনি প্রশ্ন করেন।
জি
ভাই সাকিব ভাই, যারা ভুয়া অ্যাসাইলাম এর ফাইল নেয়, হ্যাঁ, তারা তো আসলে ফোর টোয়েন্টি। আমি এটা বলতে অসুবিধা কোথায়?
না, ঠিক আছে। হ্যাঁ।
জি
হ্যাঁ।
অবশ্যই।
তো নিয়ে নিলে পরে যদি হয় হলো হলো, না হলে তো আর নাই, তো ওরা তো নগদ পয়সা নিয়ে পাইলেন যে
মাঝখান দিয়ে টাকা পেয়ে গেল। আপনার আপনার ফাইল নিয়ে যদি না হয় তার কি আসে যায়? মাঝখান দিয়ে সে তো টাকা পেয়ে হ্যাঁ, পেয়ে গেছে।
কি আর কি আছে, টাকা পাইলেন যে এটাই সেটাই।
এই যে এখন যদি যে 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 মাইর খাইছে তার তার অফিসে নিশ্চয়ই এরকম দশ হাজার ফাইল জমা রয়েছে। এখন যদি দশ হাজার ফাইল জমা দিয়ে দেয়, সবগুলো তো ক্যান্সেল করে দিবে। তাহলে তো কি হলো? তার অ্যাসাইলাম হইলো না। এইগুলার ক্যান্সেল কিন্তু মাঝখান দিয়ে তো টাকা তো পকেটে ঢুকে গেছে গা।
জি, টাকা তো নিয়ে ফেলে।
হ্যাঁ, চলে গেছে, তাই না? এখন ওরা যদি অ্যাসাইলাম না পায় তাহলে ওদের কিছু আসে যায়? ওদের তো কিছু আসে যায় না। ওদের তো টাকা হয়ে পাওয়া পাওয়া হয়ে গেছে। এজন্য বললাম যে বাংলাদেশি বাঙালিরা হলো হুজুগে বাঙালি। হ্যাঁ, হু, হু করে আসছে এখন বুঝ বুঝ বুঝবে। আপনি ভালো করছেন। এই যে ইয়ে করছেন আপনি একটু ধৈর্য ধৈর্য নেন।
স্যার, জি স্যার, এখন আমি আ- আমাকে এখন সাজেস্ট করেন।
আপনি তো আপনার তো মাল্টিপল ভিসা, আপনার তো হাতে সময় আছে। আপনি যেকোনো সময় Canada তে আসতে পারবেন দশ বছরের মধ্যে, যতদিন আপনার ভিসাটা আছে। ব সামনে দেখেন আরো ভালো হইতে পারে।
আচ্ছা স্যার, আমাকে এক- একটু বলেন, আমি আছি একটা ইয়ে প্রাইমারিতে স্যার, প্রাইমারি স্কুলে, মানে ইয়ে প্রি প্রাইমারি স্টুডেন্ট আছে, ওনাদেরকেও আমি টিচিং করি, ফোর প্লাস স্টুডেন্ট, মানে four plus four years plus তাদের।
আচ্ছা।
এখন আমার জন্য বেটার কি হয় এখন যদি এভাবে যাই গেলে তো আবার আস মানে অ্যাসাইলাম এটার জন্য আমি যাচ্ছি না, বা এটাও আমার খেয়ালও না যে এটা এটা খেয়াল নাই।
এটা আপনি কইরেন না ভাই। এটা আমি এতক্ষণ কি বললাম এটা হ্যাঁ।
আমি চাচ্ছি এখান থেকে গিয়ে যদি কোনো ওয়ার্ক পারমিটে ধরে নেই দেন আপনার নতুন যেটা শুরু হচ্ছে কেয়ার, child care, যে কেয়ার গিভার বা চাইল্ড কেয়ার মনে হয় দেখছিলাম, চাইল্ড কেয়ার বাচ্চাদের যেটা।
কেয়ার গিভার, কেয়ার গিভার প্রোগ্রাম তো? আ আপনি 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 শুনেন চাইল্ড কেয়ার প্রোগ্রাম, হ্যাঁ, আপনি তো শুনেন আমি বলতেছি।
জি, এটার জন্য আমি কিভাবে কোয়ালিফাই হতে পারি, এই জিনিসটা আমাকে একটু সাজেস্ট করেন বাংলাদেশ থেকে।
আপনি তো প্রাইমারি আছেন। প্রাইমারি স্কুলে আছে, তাই না?
জি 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 প্রাইমারিতে।
প্রাইমারি স্কুলে আছে বাংলাদেশে কিন্তু আপনার একটা ব্র্যাক ব্র্যাক ইউনিভার্সিটিতে আর্লি চাইল্ড এডুকেশন এর উপরে একটা কোর্স করায়। বুঝছেন?
জি জি কি ব্রেক ইউনিভার্সিটি?
ব্র্যাক ইউনিভার্সিটিতে। ব্র্যাক ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটি।
জি, ওখানে
ওখানে গিয়ে আপনি আর্লি চাইল্ড এডুকেশন কোর্সটা করতে পারেন। হ্যাঁ? করার পরে আপনি যদি ক কেরিয়ার ডেভেলপ করতে পারেন ওটার উপরে, তাহলে হয়তো আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। আমা এটা হলো আমার সাজেশন।
না, কিন্তু কাজী ভাই ইউনিভার্সিটি তো অনেক বড় ব্যাপারের কথা বললেন, হ্যাঁ?
আরে চাইল্ড এডুকেশন
হ্যাঁ।
এখন কা- কামরুল ভাই থাকে
আসলে স্যার চাকরিতে থেকে ওই জিনিসটা করাটা আমার জন্য বেশ টাফ হয়ে যাবে স্যার।
মানে ওনার জন্য ফিজিবল কি হবে সে
একমাত্র টাকা ছাড়া তো ওটা নাই, আর অনলাইনে তো কোনো ওদের মনে হয় না কিছু আছে বলে।
আমার মনে হয় না। এটা এগুলো হাতে কলমে। কিন্তু আমার কথা হলো আপনি তো একটু আগে বলছেন যে এর আগের ভাইয়ের সঙ্গে তো আমরা কথা বলতেছিলাম। আপনি মোটামুটি সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আপনি ট্রাই করে দেখতে পারেন। কিন্তু কাজের অভিজ্ঞতা লাগতে হবে। আপনার এই যে বাচ্চাদের টেক কেয়ার করার এগুলো কিন্তু চ্যালেঞ্জিং ব্যাপার।
জি
এখানে কিন্তু এগুলো খুবই সেনসিটিভ। আপনি আর্লি চাইল্ড এডুকেশন এর উপরে বা বাচ্চাদেরকে টেক কেয়ার করার জন্য আপনার জব অফার পাওয়াটা আমার কাছে মনে হয় বাংলাদেশ থেকে কে কোর্স এই রিলেটেড কোন কোর্স করে জব অফার পাওয়াটা তার জন্য চ্যালেঞ্জিং হবে। তারপরে আমি বলব না যে আপনি ট্রাই করে দেখবেন না। ট্রাই করে দেখেন পান কিনা। কাজ বাচ্চাদেরকে নিয়ে কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। যেটা হলো যে আপনাকে
না, কামরুল ভাই আমি একটু বলি শোনেন, যেটা কাজী ভাই বুঝাইতে চাইতেছে যে সেটা হইতেছে যে মানে আপনার জন্য বলি, আপনার পক্ষে আসলে এখন সিলেটের মধ্যে একটা জায়গায় প্রাইমারি স্কুলে টিচারই কইরা আপনার ই করা সম্ভব না, কি জানি বলে আপনার ব্র্যাক ইউনিভার্সিটিতে কোর্স করা সম্ভব।
জি
তো কাজী ভাইয়ের কথাটা হইতেছে যে নতুন যারা এই লাইনে ক্যারিয়ার করতে চান ব্র্যাক ইউনিভার্সিটির একটা কোর্স অবশ্যই করতে পারেন, কিন্তু এইখানে আসলে এলিজেবল কারা হবে?
জি
এখন মনে করেন এই কোর্সটা তো আর
জি সেটাই চাচ্ছি যে এলিজিবল যদি হতে হব কিভাবে সেই জিনিসটা একটু।
না, আমি বলি কামরুল ভাই, আমি বলি যে আমি বলি যে গভর্নমেন্ট যখন একটা Canada র গভর্নমেন্ট যখন এই একটা মানে প্রোগ্রাম হাতে নেয়, তখন তো আপনার ব্যাপারটা মাথায় চিন্তা রেখে নেয় না আসলে, হ্যাঁ? তো ওরা ওভারঅল না, যেমন মনে করেন বাংলাদেশের নার্সিং সেক্টরে এখন যারা কাজ করতেছে ওরা কিন্তু একটা বড় ধরনের একটা অ্যাডভান্টেজ পাবে এই প্রোগ্রামে, তাই না?
হুম।
তারপরে এখন যারা মনে করেন সিআরপি তে যারা কাজ করে, কাজী ভাই সিআরপি তো চেনেন আপনি, তাই তো?
হুম।
যে সিআরপি তে যারা কাজ করতেছে ডিসেবলদের নিয়ে, ওরা কিন্তু বড় ধরনের একটা অ্যাডভান্টেজ পাবে।
জি, জি। হ্যাঁ, জি।
এখন আপনার ক্ষেত্রে আসলে কামরুল ভাই আহ, একটু এই প্রোগ্রামটা কঠিন আসলে।
সেটাই, কারণ আপনার অভিজ্ঞতা নাই। আপনি বাচ্চাদেরকে নিয়ে কা কাজ করেন, আপনি স্কুলের টিচার হিসেবে করেন। কিন্তু একটা ছোট বাচ্চাকে ডে কেয়ারে যেভাবে নিয়ে বা তাকে হাঁটা শিখানো, তার ডায়পার চেঞ্জ করা, তাকে তার সঙ্গে খেলাধুলা, তাকে টেক কেয়ার করা, দুধ খাওয়ানো, এগুলা কিন্তু আপনার অভিজ্ঞতা নাই। ঠিক আছে?
স্যার ফোর প্লাসে এগুলা অনেকটা ইনক্লুড আছে স্যার। ফোর প্লাসে এই যে বাচ্চাদের সাথে ফোর প্লাসে তো আসলে পড়ার কিছু না, ওখানে তো খেলাধুলাই সারা।
ভাই আপনি আমি আপনি তো বিষয়টা বুঝেন নাই। আপনি তো বিষয়টা বুঝেন নাই।
কিন্তু এটা তো এখানকার কানাডা বুঝবে না।
যে
<chuckles>
জি,
একজন নার্স যদি অ্যাপ্লিকেশন করে একটা ইসের জন্য সে পাবে না আপনি পাবেন? আপনি একটু বলেন তো? বা আপনি যদি মানে আপনি যদি কাউরে যদি একজন নিয়োগ দেন, আপনি যদি এই প্রতিষ্ঠানে একটা নিয়োগকর্তা হন তাহলে একজন নার্স অ্যাপ্লিকেশন করে আর আপনার একজন কলিগ অ্যাপ্লিকেশন করে।
সেটা ঠিক আছে, অবশ্যই আমি পাবো
কোন আপনি কোন ঘুষ খাবেন না। তাহলে আপনি কারে নিবেন?
না, সেটা ঠিক আছে অবশ্যই। তাহলে এখানে স্যার মানে অনলাইনে যে যদি কোনো কোর্স থাকে মানে সেগুলা করে যদি আমি,
এগুলো এগুলো হলো হাতে কলমের কোর্স। এগুলো কিন্তু অনলাইনের ব্যাপার-স্যাপার না।
আগে তো কোর্স করতে হবে, এরপরে তো মানে অভিজ্ঞতা।
কোর্স না করলেও হবে। এই প্রোগ্রামে কোর্স করতে হবে এটা বলে নাই। এই প্রোগ্রামে কোর্স করতে হবে এমন কিছু বলে নাই কিন্তু। ঠিক আছে? আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে এটা বলছে।
কোর্সের কিছু বলেনি।
বলে নাই। আগে আগে ছিল।
জি, বুঝতে কোর্সের কিছু বলেনি।
আগে এই প্রোগ্রামটার আগের যে ভার্সনটা ছিল ওইটাতে কোর্সের কথা ছিল এক বছরের ডিপ্লোমা বা সার্টিফিকেট। এই প্রোগ্রামে এই এইটা বাদ দিয়ে দিচ্ছে। হ্যাঁ? কিন্তু কাজের অভিজ্ঞতাটা
আচ্ছা, আরেকটা জিনিস স্যার, তাহলে দেশ থেকে, জি দেশ থেকে তো আসলে চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে আমার জন্য এই বিষয়টা। যদি ভিজিটে চলে যাই ওখানে, আমি ছয় মাস পর্যন্ত তো বৈধভাবে থাকতে পারবো।
হুম, হুম।
এর ভিতরে ওখানে গিয়ে কোনো কোর্স করে যদি ওখানে গিয়ে কিছু অভিজ্ঞতা কি অর্জন করতে পারবো?
ওখানে আপনি কোর্স করাবে না তো। মানে আপনাকে এই ছয় ভিজিটর বিষয়ে যে আপনি ছয় মাস থাকবেন ওখানে আপনি শর্ট কোর্স করতে পারবেন। ছয় ব ছয় মাসের নিচে যে কোর্সগুলো আছে।
না,
হ্যাঁ? ওগুলো আপনি করতে পারবেন।
যে ছয় মাসের নিচের কোর্স কি এরকম নাই কি নার্সিং ইয়ে আপনার আর্লি ইয়ের উপরে এই কেয়ার গিভারের?
এগুলো এ এগুলো নরমালি আপনাকে এই ধরনের এগুলো এইসব কোর্স আপনাকে আমার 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 জানা মতে নাই। ছয় মাসের নিচের কোন কোর্স। আর যদিও থাকে প্রচন্ড এক্সপেন্সিভ হবে। প্রচন্ড এক্সপেন্সিভ হবে। আপনি এই যে ছয় মাস যে এখানে বইসা, বইসা যে খাবেন, হ্যাঁ? ছয় মাস ধইরা। যদি আপনি করতেই চান এই কোর্সটা, তাহলে কেন বাংলা ঢাকাতে বইসা এই ছয় মাসের একটা ছুটি নিয়ে ছয় মাসের কোর্সটা ব্র্যাকে যেয়ে কইরা আসেন। এই খরচে এর চেয়ে তো অনেক খরচ হবে। এ ক অর্ধেকেরও কম যাবে খরচ। হ্যাঁ, আমার কথা হলো যে আপনি যদি পয়সা খরচ করতে চান, আপনি জানেন এখানে লেখাপড়ার খরচটা হলো অনেক খরচ কিন্তু।
স্যার আর্লি চাইল্ডহুডটা কি আমার জন্য হবে কি?
মানে আপনি আনবিলিভেবল। আপনি যখন ভিজিটর ভিসায় কোন ইউনিভার্সিটি কোন জায়গায় ঢুকবেন, এটা কি পরিমাণ খরচ আপনি কল্পনা করতে পারবেন না।
জি জি, সেটা জানি অবশ্যই।
হ্যাঁ?
আমি প্রথমে চাচ্ছিলাম স্যার student visa এটা সুইচ করব, কিন্তু খরচ থেকে এখন আর সেটা ভয় পাচ্ছি, এত বেশি খরচ।
তাহলে আপনি যে এটা তো ভালো বুদ্ধি। আপনি স্টুডেন্ট ভিসার কথা চিন্তা করছেন, এটা কিন্তু ভালো বুদ্ধি। ভিজিটর ভিসা থেকে অ্যাসাইলাম এ না যাইয়া স্টুডেন্ট ভিসাতে যাওয়াটা ভালো বুদ্ধি। কিন্তু টাকা না থাকলে আপনি আর করবেন কিভাবে?
জি,
সেটাই। কিন্তু এখানে বসে ছয় মাস ছয় মাস বসে, বসে খাওয়াটা সাংঘাতিক খরচ কিন্তু।
টাকা ওখানে প্রচুর খরচ এখানে।
হ্যাঁ? এই থাকা খাওয়ার খরচ, তারপরে আপনার টিউশন ফি এর খরচ এগুলো মিলিয়ে আমার কাছে মনে হয় না যে এটা একটা ভায়াবল একটা আ
না, আমি যদি এই যে ধরেন এই যে স্যার কেয়ার গিভারের যদি কোনো সার্টিফিকেট কোর্স থাকে, ধরেন তিন মাস চার মাসের, এটা তো খরচ অনেক কিছুটা কম হবে আশা করছি, এরকম যদি কোর্স।
আপনি দেখেন তিন মাস ছয় মাসের আ আ শোনেন আমার আমার এটার উপর আইডিয়া নাই। কি পরিমাণ কোর্স আছে ছয় মাসে। এখানে বেশিরভাগই কেয়ার গিভারের যে কোর্সগুলো এগুলো এক বছরের আমার যতটুকু জানা। এক বছরের নিচে কেয়ার গিভিং এর উপরে কো কোর্স নাই।
এক বছর।
তারপরেও আপনি অনলাইনে দেখতে পারেন। হ্যাঁ? এগুলা কোর্সগুলা কি এবং কত মাসে এই ইয়া খরচ কেমন? আমার কাছে মনে হয় যে আপনার যেই পরিমাণ খরচ আসবে সেই পরিমাণ খরচ দিয়ে বাংলাদেশে আপনি এই ধরনের কোর্স ইজিলি করে ফেলতে পারবেন আরো অনেক কম খরচে। তার চার ভাগের এক ভাগ।
আচ্ছা আচ্ছা স্যার, এরকম এটা তো ব্র্যাকের কথা বললেন, আর্লি চাইল্ডহুড এডুকেশন নিয়ে। এছাড়া কি বাংলাদেশে অন্য কোথাও কি এরকম কোর্স আছে কেয়ার গিভারের, যেটা দিয়ে সরাসরি ইয়ে করা যায়?
হ্যাঁ, আছে যে একটু আগে যে একটা ভাই যে আমাদের সঙ্গে কথা বলল সে তো নিজেই বলল যে সে এটা করতেছে। আছে অবশ্যই বাংলাদেশে।
ওনার প্রথম বক্তব্যগুলো আমি ছিলাম না স্যার শেয়ার।
না, না, উনি উনি করতেছে বাংলাদেশে। উনি অলরেডি লেভেল ওয়ান করে ফেলছে, লেভেল টু চলতেছে। বাংলাদেশে আছে।
যদি স্যার এই ইয়েটা একটু বলতেন কোন জায়গায় স্যার এটা, আমি কিন্তু প্রথমে ছিলাম না স্যার।
বাংলাদেশে শুনেন আমি নিজে জানি না আমি নিজে জানি না, আপনি একটু ইন্টারনেটে সার্চ দিয়ে দেখেন বাংলাদেশে কোথায় করে। বাংলা আমি যতটুকু জানি বাংলাদেশে এই ধরনের কোর্স অলরেডি অনেক আগে থেকে চালু হইছে।
জি জি,
যখন ওই বাংলা এই চার পাঁচ বছর আগে এই প্রোগ্রামটা চালু হইছে বাংলাদেশে ব্যাঙের ছাতার মতন এই ধরনের কিছু গড়ে উঠছে কেয়ার গিভারের উপর কোর্স করায়।
কেয়ার গিভারেরটা।
আর এই এই প্রোগ্রামটাকে কেয়ার গিভারের উপরে কিন্তু ইউকে তে একটা এই চালু আছে। ইয়া ওয়ার্ক
আর সিলেটের অনেকেরই মনে করি
জি জি, ওই জন্য
হ্যাঁ, হ্যাঁ, ওইটা এ এবং ওরাও কিন্তু
এখন আছে এই প্রোগ্রামে।
ইউকেতে তো অনেক আগ থেকেই চলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, ওই প্রোগ্রামটারও আপনার কা যারা গেছে তারাও এখানে বাংলাদেশে কোথাও না কোথাও কোর্স করে গেছে। আপনি দেখেন ওরা কোথায় করছে। আ এটা আছে আমি যতটুকু জানি। আমার মনে হয় সিলেটিও সিলেটও থাকতে পারে। যেহেতু সিলেটের ভাইরা অনেকরা ইউকে তে গেছে এই প্রোগ্রামে।
সিলেটে স্যার ওরা কাজের কাজ কিছু না, ওরা সার্টিফিকেট দিতে পারবে ঠিকই, কিন্তু কাজ কিছুই করায় না। এই সিলেটে এইরকমই শুধু দান্দাবাজি সিলেটে।
সেটা
ঢাকায় একটু কাজ শিখায়, কাজ করায়, সিলেটে কাজ শিখায় না, সার্টিফিকেট দিতে পারবে, টাকা পয়সা নিয়ে এগুলো পারে।
না, না, এখানে শুনেন শুধু সার্টিফিকেট হলে হবে না। আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনি করার পরে কোন একটা সিনিয়র সিটিজেন হোমে আপনার কাজ করতে হবে।
জি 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 বুঝতে পারছি,
হ্যাঁ? নাহলে কিন্তু হবে না।
না কাজী ভাই, এই যে জিনিসটা যত মানুষ ক্যাজুয়ালি ভাবে অত না।
বুঝতে পারছি।
Canada একটা লোকরে এখানে মানে পিআর দিয়ে আনবে, পিআর দিয়ে আনবে, সে যাচাই বাছাই করে আনবে না সে
আনবে না সেটাই। সে পিআর পাচ্ছে। আমরা পিআর পাইতে কত কষ্ট করছি। এই সাকিব ভাই। জিনিসটা এত ইজি করে দিছে।
তাহলে মানে তারা তো অবশ্যই যাচাই বাছাই করে তারপরেই দিবে, তাই না?
হ্যাঁ।
পিআর দেওয়াটা তো মুখের কথা, এটা তো ভিজিট ভিসা না যে দিল মানে আইসা বললো, এটা পিআর দিয়ে আনবে, অতএব অনেক কিছু দেখে আনবে আসলে।
সেটাই।
না স্যার, আমার পিআর দিয়ে নেওয়া দরকার না, আমি গিয়ে অনেক কয়েকদিন পর পিআর পেলেই হলো। আমার তো যাওয়ার ইয়ে আছে, ভিজিটে যদি চাইলে যেতে পারতাম, এরকম অফারটা পেলেই হতো।
এখনো সম্ভব না তো রে ভাই, আপনি জিনিসটা, আপনি এখনো জিনিসটা আসলে অ- কাজী ভাই, এবার আমার একটু একটা মিনিট আমি একটু মানে এই বিষয়টা একটু ক্লিয়ার করি। হ্যাঁ, অনেকেই ভাবেন যে এখানে Canada য় আসবেন, আইসা কাজ করবেন আর পিআর পাওয়া যাবেন, বিষয়টা ওইরকম না।
জি।
Canada তে পিআর পাইতে হইলে আপনার হয় এক্সপ্রেস এন্ট্রি বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বা এই ধরনের একটা প্রোগ্রাম থেকে আপনার কোয়ালিফাই করতে হবে। এই ধরনের কোয়ালিফাই করে তারপরে যাইতে হবে। যখনই আপনি ওই স্ট্রিমে যাবেন, ওই স্ট্রিমে যাইতে হইলে আপনার মানে মানে একটা স্কোরিং সিস্টেমের মধ্যে দিয়ে যাইতে হবে, এবং সেই স্কোর সিস্টেমটা এই যে যারা নর্মাল বিএ পাস বা যারা নর্মাল চার সাড়ে চার পাঁচ বা আইএলটিএস এ পায়, তাদের পক্ষে ওই নর্মাল পিআরে কিন্তু কোয়ালিফাই করা এই মুহূর্তে সম্ভব না। কাজী ভাই, আপনি জানেন যে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে কি হয়েছে, যে কাজ করতেছে, বারো হাজার মানুষ ওখানে নমিনি প্রোগ্রামে গিয়ে অ্যাপ্লিকেশন কইরা বসছে।
বসে আছে, হ্যাঁ।
ক্যাপই আছে হাজার পঞ্চাশ জন। তো কই হাজার পঞ্চাশ জন আর কই বারো হাজার মানুষ অ্যাপ্লিকেশন করছে, তাই না? অর্থাৎ মানে কত দশ ভাগেরও লোকের ওদের ক্যাপ কিন্তু ওরা করছে বারো হাজার জন, যার ফলে গভর্নমেন্টের প্রোগ্রামটাই বন্ধ করে দিছে।
হুম। সেই।
তো এখানে আইসা কাজ কইরা যে পিআর পাবেন এই স্বপ্ন, এগুলিও কিন্তু ভাই অতটা সহজ স্বপ্ন না। হ্যাঁ, মনে রাখবেন Canada য় আসতে হইলে আপনার master degree pass at least থাকতে হবে। একেবারে মোটা দাগে বলি কাজী ভাই, আপনি তো অনেকদিন ধরে ভিডিও করেন, আমার ভুল হলে বললেন যে আপনার মাস্টার ডিগ্রি পাস থাকা লাগবে, আপনার আইএলটিএস এ একটা ভালো এক্সপেরিয়েন্স থাকা লাগবে, আপনার একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের এডুকেশন থাকা লাগবে, আপনার একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের পড়াশোনা থাকা লাগবে এবং কিছু টাকা থাকা লাগবে।
হুম।
এই পাঁচ ছয়টা জিনিস যদি সম্মিল এবং সেটার সমন্বয় থাকা লাগবে, খালি একটা থাকলে হবে না। এগুলি যদি সমন্বয় না থাকে তাহলে Canada র আশা করাটা একটু বোকামি হবে।
হ্যাঁ। তবে সেটাই আমি এটা বললাম যে আপনি যে চিন্তা করছেন যে ভিজিটর ভিসায় এসে আপনি ছয় মাস এখানে একটা কোর্স করবেন, করার পরে এখানে work permit কনভার্ট করবেন, এটা ইজি এত মনে করেন না।
আচ্ছা স্যার স্যার
কারণ আপনি ছয় মাস তো ছয় মাস পরে কিন্তু আপনার ভিসা কিন্তু শেষ। আপনি কিন্তু ওই ছয় মাসের মধ্যে কিন্তু জব পাবেন।
জি
আর এই প্রোগ্রামে কিন্তু যেটা আপনার লাগবে কাজের অভিজ্ঞতা। আপনি একবার কাজের অভিজ্ঞতাটা পাবেন কোথায়? কোর্স না হয় করলেন, কাজের অভিজ্ঞতা কোথা থেকে সংগ্রহ করবেন? আপনাকে তো ছয় মাসের পরে দেশে চলে যেতে হচ্ছে। তারপর আবার কাজের অভিজ্ঞতা সংগ্রহ করে জব অফার সংগ্রহ করে তারপর আবার আসতে হবে।
জি
এই প্রোগ্রামটা হলো এই ব্যাপার। আর জিনিসটাকে মানে এখন শুনতে মনে হইতেছে কত ইজি, কিন্তু আসলে কিন্তু এখনো গভর্নমেন্ট এটা সম্পর্কে খুব একটা ভালো কিছু জানায় নাই। জাস্ট একটা ডিক্লারেশন। এই ডিক্লারেশন নিয়ে যেহেতু অনেক ভাই বোনরা ভিডিও করছে, অনেকে এখন আপনারা জানতে চাচ্ছেন আমার কাছে, যেহেতু এটা অনেক প্রচারিত হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য আপনাদেরকে তো বলবো যে আরেকটু ওয়েট করেন, গভর্নমেন্ট কি বলে আমরা দেখি, তারপরে এটা নিয়ে আপনার ডিসিশন নিয়ে। আর আমি আপনাকে আবার বলি ভাই, আপনি যে ভিজিটর ভিসাটাকে নষ্ট করেন নাই, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তা আপনি আরেকটু
আচ্ছা স্যার, এটা আমি কি কতদিন ওয়েট, মানে যদি যেতে বে- দেরি হয় তাহলে সেটা কি ভিজিটে অনেক সময় পড়লে যে এয়ারপোর্টে এন্ট্রি করতে সমস্যা হয়?
না, কোনো সমস্যা সমস্যা না। আপনার একবারে পাস যে ভিজিট ভিসার মেয়াদ যতদিন, তার ইয়া ছয় মাস আগেও যদি আপনি ট্রাই করেন, আপনি ইনশাল্লাহ আ ভিসা পাবেন।
এটা গত মার্চে দিয়েছে আমাকে মাল্টিপল প্রায় দশ ইয়ারের দশ বছর।
হ্যাঁ, দশ ইয়ারে আপনি দশ বছর পর্যন্ত।
আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার ছয় মাস আগে Canada আসলেই হবে, এক নাম্বার। দুই নাম্বার হইতেছে আপনার যেহেতু ভিজিট ভিসা হয়েছে, আপনি যে কোনো এক সময় Canada এসে একটু ঘুরে যান। আর বলি যে একটু উইন্টারের সময় টিকিটের দামটা কমটা থাকে আর কি, বিশেষ করে অক্টোবর, নভেম্বর, আবার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এইসব জায়গায় টিকিটের দাম কম থাকে। এই সময় এসে
আপনি বেড়াই যান, আপনি এটলিস্ট একটা বেড়াইলে হবে কি, আপনি যে এই যে আইসা যে চলে গেছেন, এটা কিন্তু একটা বিরাট আপনার প্লাস পয়েন্ট।
দাঁড়ায় থাকবে। তখন আপনি আপনি যদি ইউএসএ এর জন্য ট্রাই করেন, আপনি ইউএসএ এর ভিসা পেয়ে যাবেন। হ্যাঁ? আপনি ইউকে এর জন্য ট্রাই করবেন।
বা পরে যদি আমি স্পাউস ইয়ে করি তাহলে মানে সেটা অনেক সময় এলাও করবে।
হ্যাঁ, আপনি এই যে ধরেন ভিসাটা যদি মিসইউজ না করেন, এই যে আইসা যদি চলে যান, তারপরে আপনি দেখবেন যে আপনার ওয়াইফ আপনাকে আ ভিসার জন্য ট্রাই করলে ওরা আপনাকে ভিসা দিয়ে দিবে। মানে আপনাকে তখন আর কোন দেশ আপনাকে রিফিউজ করবে না। যেই মাত্র ওরা দেখবে যে আপনি একবার Canada তে ঢুকছিলেন, ঢুকে আবার চলে গেছেন, তখন পৃথিবীর সব দেশ আপনাকে ভিসা দেওয়া শুরু করবে। ঠিক আছে?
হুম।
আ শুভকামনা আপনার জন্য কামরুল ভাই, হ্যাঁ?